আমি মুসলিম ধর্মের হওয়া সত্ত্বেও আজকে খ্রিস্টান ধর্মের প্রতিনিধিত্ব করছি।
আমি হিন্দু বলে আমি হিন্দু সেজেছি, আমি নিজে একজন মুসলিম।
অসাম্প্রদায়িক একটা বাংলাদেশে বসবাস করতে পারে, সেটাই আমাদের প্রত্যাশা। এবং
আমি আমি মূলত ইসলাম ধর্মের প্রতীক হিসেবে এসেছি এখানে। আজকে আমাদের এই সম্প্রীতি সপ্তাহে আমরা আমাদের মূল বার্তা হচ্ছে ধর্মের ঊর্ধ্বে গিয়ে সব ধর্মের মানুষ একসঙ্গে মিলেমিশে থাকবে, এটাই মূলত আমাদের আজকের র্যালির মূল উদ্দেশ্য।
আমরা এখানে চাচ্ছি যে মানুষত্বটাকে সকল ধর্মের ঊর্ধ্বে দেখানোর চেষ্টা করছি আমরা। যে দেখেন, আমরা কিন্তু এখানে কেউই কোনো পার্সপেক্টিভ থেকে আসি নাই যে আমি হিন্দু বলে আমি হিন্দু সেজেছি, আমি নিজে একজন মুসলিম, কিন্তু তারপরেও আমরা এক একজন এক এক ধর্মের সাজ নিয়েছি যাতে আমরা দেখাতে চাই যে সবগুলাই সমান, কোনোটা ঊর্ধ্বে না বা কোনোটা নিচু না, সব কিছু সমান।
আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন যে প্রথম সারিতে বিভিন্ন ধর্মের এই প্রতীকী আছে, সবাই নিজস্ব একটা ঐতিহ্য বহন করতেছে। তো আমি হিন্দু ধর্মের প্রতীক হিসাবে আছি এখানে। তো আমরা চাই সবাই যেন ভালোবেসে একটা সমাজ গঠন করতে পারি, যেই সমাজে কোনো ধর্মীয় কুসংস্কার এবং এই মারামারি হানাহানি থাকবে না।
আমি মুসলিম ধর্মের হওয়া সত্ত্বেও আমি আজকে খ্রিস্টান ধর্মের পোশাক পরিধান করে তাদের ধর্মে ধর্মকে শ্রদ্ধা জানানোর জন্য র্যালিতে অংশগ্রহণ করছি। আমরা বাংলাদেশে সবাই একসাথে বসবাস করতে চাই।
আমি মুসলিম ধর্মের হওয়া সত্ত্বেও আজকে খ্রিস্টান ধর্মের প্রতিনিধিত্ব করছি। তো আমাদের মেসেজটা হলো যে সকল ধর্মকেই আমরা সম্মান প্রদর্শন করব এবং সকল ধর্মের মানুষই সমান।
আজকে র্যালির মূল মেসেজ হলো অসাম্প্রদায়িক বাংলাদেশ গড়ার সম্প্রীতির মাধ্যমে আমরা যেন সবাই সব ধর্ম বর্ণ মিলে একসাথে সুন্দরভাবে বসবাস করতে পারি বাংলাদেশে।
আমি শিখ ধর্মের পরিচয়ে এসছি আজকের র্যালিতে এবং আমাদের যে বিশ্বাসটা সেটা হলো যে সব একই একই গোত্রের হতে হবে এমন কোনো কথা নেই, যে যে কোনো ধর্মের গোত্রের মানুষ যেন এই অসাম্প্রদায়িক একটা বাংলাদেশে বসবাস করতে পারে, সেটাই আমাদের প্রত্যাশা। এবং এখানে যেন কোনো ধরনের ধর্মীয় সংঘাতগুলো না হয়। আমরা চাই একত্রে একসাথে নতুন বাংলাদেশ যেটা পেয়েছি, আমরা এখানে একত্রে একসাথে সব ধর্মের মানুষ থাকতে চাই। ধর্মীয় সহাবস্থান যেটা বলছি সেটা যেন সর্বোচ্চ পরিমাণ নিশ্চিত হয়, সেটা করতে চাই।
আমি হচ্ছে কাউডাই ধর্মের প্রতীক নিয়ে দাঁড়িয়েছি। কাউডাই ধর্ম হচ্ছে ভিয়েতনামের একটা ধর্ম, যেটা খুব বেশি বাংলাদেশে পরিচিত না হলেও অনেকে এটা ভুল করে ইলুমিনাতি ভেবে ভুল করে, কিন্তু এটা হচ্ছে একটা কাউডাই ধর্ম, যেটা হচ্ছে অহিংসার বাণী প্রচার করে। আমরা এই র্যালির মাধ্যমে আমরা এটাই বলতে চাই যে এই যে বাংলাদেশ, যে বাংলাদেশ আমরা স্বপ্ন দেখি, এই বাংলাদেশ গড়তে হলে আমাদের সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে যে সাম্প্রতিক সাম্প্রতিকতা বর্জন করে অসাম্প্রদায়িক একটা দেশ, যেখানে সব ধর্মের মানুষ মিলেমিশে একসাথে হাতে হাত রেখে চলবে এবং এই ধর্মকে নিয়ে যাতে কোনো গোষ্ঠী পুঁজি করে যাতে কোনো সংঘর্ষ বাধাইতে না পারে, আমরা সেই বার্তাই দিচ্ছি। মূলত মুসলিম ধর্মের একজন মানুষ, আমি কাউডাই ধর্মের প্রতিনিধিত্ব করছি।
এটা শ্বেতাম্বর জৈনদের পোশাক পরেছি আমি। আর আমি বলতে চাই যে কোনো ধর্মই সহিংসতা শেখায় না, সব ধর্মের মূল মন্ত্র হচ্ছে মানবতাবাদ। তো আমরা যেন একটা বিভেদ মুক্ত, বিদ্বেষ মুক্ত দেশ গঠন করতে পারি, মানবতাবাদের জয় হোক।